গত ঈদের সবচেয়ে আলোচিত সিনেমা শাকিব খান অভিনীত তুফান। রায়হান রাফী পরিচালিত এই সিনেমা ঈদের চার সপ্তাহ পর ও চলছে দাপটের সঙ্গে। পাশাপাশি মুক্তি পেয়েছে আন্তর্জাতিকভাবে ও সিনেমা দেখার পর কেউ কেউ প্রশংসা করেছেন শাকিব খানের অভিনয় ও নয়া লুকের। তবে ভিন্ন পথে হাঁটলেন এক সময়ের জনপ্রিয় নায়ক ও চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সভাপতি ইলিয়াস কাঞ্চন। সম্প্রতি তার ভেরিফাইড ফেসবুক পেজে তুফান সিনেমা নিয়ে করা একটি প্রতিবেদন শেয়ার করা হয়েছে। কলকাতায় বড় ধাক্কা খেল তুফান শিরোনামের একটি সংবাদ শেয়ার করেছেন তিনি। বিষয়টি শাকিব ভক্তরা ভালোভাবে নেননি। এ নিয়ে ইলিয়াস কাঞ্চনকে ঘিরে নানান প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তারা। এদিকে বিষয়টি নিয়ে বিষণ্ণত হয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসও। কড়া প্রতিক্রিয়া না জানিয়ে শ্রদ্ধা রেখে ইলিয়াস কাঞ্চনের প্রতি প্রশ্ন রেখেছেন তিনি। অপু বিশ্বাস ওই সংবাদের মন্তব্যের ঘরে লিখেছেন, আসসালামু আলাইকুম, আপনি একজন গুণী ও অভিভাবক ইন্ডাস্ট্রির জন্য। আপনার এই সংবাদটি শেয়ার দেওয়া দেখে ভাবলাম আসলে কি এটা আপনি? যদিও অপুর প্রশ্নের কোনো জবাব দিতে দেখা যায়নি ইলিয়াস কাঞ্চনকে। তবে সিনেপ্রেমীদের একাংশ মনে করেছেন ইলিয়াস কাঞ্চন নিজ থেকে শাকিবের সিনেমা নিয়ে কোনো নেতিবাচক প্রচারণা চালাননি। তার এই পেজ যারা নিয়ন্ত্রণ করেছেন তারাই একটি নির্দিষ্ট সংবাদের সব খবর সেখানে শেয়ার করেছেন।